হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কিছু কেনাকাটা শেয়ার করতে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী কিনে এনেছি। তো পুজো ঠিক নয়, মানে পুজোর জিনিস নয়, তবু কিনে নিয়ে এসেছি, এগুলো ভালো লাগলো তাই। পুরো খুলছি না, পুরো খুলে দেবো, যাই হোক খুলেই দিই। এই যে একটা আছে কর্সেট, কেমন লাগছে একটু জানিও। একটা বেল্ট আছে এইখানে, এই যে এখান দিয়ে বাঁধার জন্য। কেমন লাগছে বললো, বলবে একটু কমেন্টে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কি দেখাবো এই যে, যাই হোক গেল এটা। মেয়ের জন্য আছে একটা নর্মালি এই যে টপ, আর একটা প্যাকেটটা খুলছি না, এই যে একটা প্লাজো আছে। এরপরে দেখাই তোমাদেরকে কি আছে। উল্টো হচ্ছে, এই যে মা তারা ব্লাউজ সেন্টার, এখান থেকে আমি ব্লাউজ কিনি, যাবতীয় ব্লাউজ আমি এখান থেকেই কিনি। চলো তোমাদেরকে ব্লাউজগুলো দেখাই। প্রথমে আছে এই যে এটা পিঠ ভর্তি, আর এ কাজ করা আছে হচ্ছে সুতো, মানে রেশম, রেশম যে সুতোগুলো সেই রকম দিয়ে, আর একটা করে টিকি বসানো আছে এই যে। আর সামনেটা এটা কেমন লাগছে জানিও। দ্বিতীয় আছে এই যে, যে বিচিত্রা যে সিল্কগুলো হয় শাড়ি, তার ব্লাউজ এটা। নর্মালি কোনো কাজ নেই, নর্মালি নিয়েছি, আমার কাজ করার ব্লাউজ আছে তাই জন্য নর্মাল একটা নিয়েছি। এরপরে আছে একটা হালকা একদম, মানে কোনো কাজ নেই, খালি প্রিন্ট করা আছে, এই যে ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে। আর ব্লাউজের কাপড়েরই এটা ডিজাইনটা বেশ ভালো লাগছে, খুব সফট এটা। এটা একটা নর্মালি পরার জন্য। আচ্ছা, আর আছে একটা ব্ল্যাক, এই যে কিসের কাজ করা এটা বলবো, কসবের কাজ করা, গোল্ডেন কালারের পাটটা, আর এটাও তাই গোল্ডেন কালার। এটা একটা গেল, পেছনটা এটা কেমন লাগছে জানিও। লাস্ট আছে একটা, এই যে পিঠ ভর্তি, এটা হচ্ছে পিঠের কাজ করা, এটা গলার কাছে, আর এই যে একটা হাতায় কাজ করা, এই যে এই পর্যন্তই ছিল। আর সামনে ফোনটা এটা। টাটা, কেমন লাগছে জানিও।